আসসালামু আলাইকুম। আজকে সকালে আমার জানালায় একটা পাখি এসে বাড়ি খায়। এরপর আম্মু কিছুক্ষণ পরে আমাকে ডাকে যে আয় দেখবি তাই একটা সুন্দর পাখি। ভিডিও করার জন্য এটা বাঁধা হয়েছে। আর আমার ছোট ভাই একদম ওটাকে রাখতে দিবে না, ছেড়ে দাও ছেড়ে দাও, ছেড়ে দেওয়া হলো। এরপরে তারপরে খিচুড়ি দিয়ে নাস্তা শেষ করলাম। দাদি 1 কিলোমিটার দূর থেকে এই দুধ কিনে আনছে, আমি হলে যেতামও না খেতামও না। আর ভাবি এখানে রুম গুছাচ্ছে, সাথে ব্যাগও গুছাচ্ছে, সে চলে যাবে বাপের বাসায়। আর পরশুদিন ব্লগে বলছিলাম যে কাজ করানোর জন্য এক চাচাকে ডাকতে গেছিলাম, সে এসে এই জায়গাটা ভরাট করে দিছে মাটি দিয়ে। আর আম্মু এখানে দুপুরে গরুর ভুঁড়ি রান্না করছিল, তো ভুঁড়ি কষাচ্ছিল। ভুঁড়িটা মূলত মাটির চুলায় বেশি ভালো হয়। এরপরে এখানে একটু পানি দিয়ে দিছে সেদ্ধ হওয়ার জন্য। এখানে আলুও যেহেতু দিয়ে দিয়েছে। আমার ঠান্ডা লাগার জন্য ভয়েস কিন্তু একটু কেমন জানি লাগছে, সবাই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। এখানে দুধ জাল দিচ্ছে আম্মু, আজকে বানাবে পায়েস। আর এই তো আমার ভাই একটুখানি নাড়াচাড়া দিবি, সে যে কোনো রান্না হোক সে কিছুই কাজের কাজ করবে না। দেন আমি আর ভাবি রওনা দিই <clears throat> মাহের বাসায় যাওয়ার জন্য। আর এখানে এসে দেখি আমাদের জন্য ভাত রান্না করছে আর নাস্তাও দেয়। এখানে ভাত মার পাশাচ্ছিল, দেখতেছিলাম কিভাবে ধরে, আমিও শিখছিলাম। আর এক আন্টি দেখতে আসে আমাদের বাবুকে, এটাও একটা বাবু কিউট। দেন আমি একটু চা খাই, যেহেতু আমার অনেক ঠান্ডা লাগছে। অনলাইন থেকে এটা অর্ডার করছে আব্বু, কারণ আমাদের অনেক পুকুর আছে, ওগুলা থেকে মাছ মারবে। আর যে অ্যাডটা দেখছে ওইটাতে অনেকগুলো মাছ ঢুকে, এটাতে আসলে একটাও মাছ ঢুকে না। আর গেছিলাম বিয়ে খেতে, তখন খুব গরম ছিল, সবাই গেছিলাম মোটামুটি। আমাদের বাসায় আম্মু আব্বু বাদে আমরা সবাই গেছিলাম। এটা আমাদের ফ্যামিলি ফুল, আমার ফুপির মেয়ে ছেলে ফুপিরা। আর এই পাশে <clears throat> যে বর, তার ফ্যামিলি ফ্রেন্ড আরও অনেকেই গেছিলো, তো অনেক গরম ছিল। আর এখানে আমার ফুফুতো ভাইকে ফুপি দিছি সেই ঝাড়ুনি, যে সেই জন্য ওর মন খারাপ। তারপরে এই পটল ভাজিটা, আর এই পটল ভাজাটা আমার খুব ভালো লাগে। দেন আমার একটু ইচ্ছে হয় সুপি নুডলস খাওয়ার জন্য। এখানে নুডলস, মরিচ, পেঁয়াজ আর কর্নফ্লাওয়ার নিয়েছি। আর বাসায় আসে মেহমান, তাদের নাস্তা রেডি করছিলাম আমি। যা সন্ধ্যায় মাহই আমাদের জন্য পোলাও রান্না করতেছিল। তো রাইস কুকারে আমি কখনো এর আগে পোলাও রান্না করতে দেখি নাই বা করিও নাই। একটুখানি আমি নাড়াচাড়া দিচ্ছিলাম, হেল্প করছিলাম মাহইকে। তো এখানে মাহই আগে চালগুলো ধুয়ে নিয়ে চালগুলো দিয়ে দিয়েছে। এরপর চালগুলো ভালোভাবে <clears throat> কষাতে হবে। দেন এর মধ্যে গরম মশলা অ্যাড করলো।